কিন্তু আল্লাহ যদি সবাইকে কোটিপতি বানাতেন তাহলে স্বাভাবিক কাজ করার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যেত। আপনি এখান থেকে কোথাও যাবেন, আপনার রিক্সা দরকার, রিক্সাওয়ালা আর নাই, কারণ সে কি হয়ে গেছে? একটু বলেন না রে ভাইয়া, সে কি হয়েছে? কোটিপতি হয়েছে। আপনার যে একটা সুই দরকার কাঁথা শিলানোর জন্য, দোকানে যাই সুই পাবেন না, কারণ দোকানদারই তো নাই। বলেন না। আপনার জুতা যে শিলাবেন মুসি, মুসি পাবেন না, মুসি তো কোটিপতি। এবার মুসিরে যখন ফোন দিবেন, মুসি বলবো যে আমারটা সিলাইতে তুই আয়। আমি কি বুঝাতে পারছি কথা? আজকের এই মাহফিলটাও হতো না, আপনি প্যান্ডেলওয়ালা খুঁজে পেতেন না, আপনি লাইটওয়ালা খুঁজে পেতেন না।
ধৈর্যশীল হতে হবে। ইন্নামা সাবরু ইনদা সাদামাতিল উলা। বিশ্বনবী বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর। এজন্য বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান। ওয়া জাআলনি শাকুরা, আপনি আমার শুকুর গুজার বান্দা বানান। বিশ্বনবীর চেয়ে ধৈর্যশীল, বিশ্বনবীর চেয়ে শুকুর গুজার পৃথিবীর কেউ আছে? কথা বলেন। এমন তাবৎ কোনো অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই। বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন, ওনারে পাগল বলা হতো, বলা হতো তুমি পাগল, বলা হতো মোহাম্মদ একটা কবি, বলা হতো মোহাম্মদ হচ্ছে গণক। বিশ্বনবী যখন রুকু দিতেন, সিজদায় চলে যেতেন, উটের পচা নাড়ি ভুড়ি এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো। বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো। কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে, একবার চাদর টান দেওয়ার কারণে, আরেকবার রশি টান দেওয়ার কারণে। বিশ্বনবী কিছুই বলেন নাই, ক্ষমা করে দিয়েছেন। যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন, মাইগ্রেট করলেন, উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে তাকায়।
শান্তি আছে ভাই। আপনি মাফ করবেন, দেখবেন আপনি দিন শেষে ভালো আছেন। আর আপনি খালি ভাববেন যে আমি প্রতিশোধ নিব, ওরে আমি দেখে ছাড়বো, রিভেঞ্জ নিয়ে ছাড়বো, আপনি প্রতিশোধের আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন, ঠিক কিনা? So you have to forgive everyone from your heart. মন থেকে মাফ করবেন, হৃদয়ের প্রশান্তি দান করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? মাফ করা শিখবো। আর যুবকদেরকে বলবো, তোমরাও মাফ করা শেখো। বেঈমানদেরকে তোমরা আল্লাহর জন্য ছেড়ে দাও, আল্লাহ ওদেরকে দেখে নেবে ইনশাআল্লাহ। যারা প্রতারক, যারা বিশ্বাসঘাতক, যাদের কথা কাজে মিল নাই, এদের সঙ্গে কোনো সম্পর্কের দরকার নাই, এদের জন্য আল্লাহ একাই যথেষ্ট, ঠিক কিনা বলেন যুবকেরা?
আমরা তো বড় মনের মানুষ, আমরা তো ব্রড মাইন্ডেড পার্সোনালিটি বিলং করি, আমরা মাফ করে দিব, বাদ বাকি আল্লাহ ভরসা, ঠিক না যুবকেরা? তাহলে প্রথম মেসেজ আজকের এই মাহফিলে, এই যে আমাদের হৃদয়টা আছে, এই হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, কারোর জন্য কোনো প্রতিশোধ থাকবে না। একটা সুন্দর হাদিস শোনাই। নবীজি বলেছেন, আমার জীবনের সবচাইতে বড় আমল কি তোমরা জানো? সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি আমল যেটা সবচেয়ে
ওনারা যখন কোনো জায়গায় বেড়াতে যায়, তিন চার দিন পাঁচ দিন থাকে কোথাও, ওখান থেকে আসার সময় অটোমেটিক আসতে হবে আপন জায়গায় জানে, ছেড়ে আসতে হবে জানে, তারপরও আবার অনেক সময় মা বোনে বলে ওনাদেরকে, খালতো বোন চাস্তো বোনকে, তোদের কথা খুব মনে পড়বে, তোদেরকে খুব মিস করব। এমন কথা জীবনে কোনোদিন কোনো ছেলেকে বলতে শুনছেন? আপনিও তো চার পাঁচ দিন ছিলেন কোথাও, সামান্য খারাপ লাগে, কিন্তু মেয়েদের মা বোনদের খারাপ লাগাটার একটা বিষয় আছে, মনে রাখবেন। আল্লাহর সৃষ্টিতে শ্রেষ্ঠ মানুষ, মানুষের মধ্যে তিন কোয়ালিটির ভিতরে একটা হচ্ছে পুরুষ, একটা হচ্ছে নারী। এই একটা শব্দ যদি আমরা বুঝতে পারি, অনেক সংসারের ঝামেলা শেষ হয়ে যাবে। যারা বিবাহিত আছেন একটু শ্রদ্ধার সাথে বলি, একটু খেয়াল করবেন। পুরুষকে বানিয়েছেন, পুরুষকে বানিয়েছেন, নারীকে বানিয়েছেন, বাবাকে বানিয়েছেন, মাকে বানিয়েছেন। বেশিরভাগ স্বামী স্ত্রীর ভিতর যে ঝামেলাগুলো হয় যে সব বিষয় নিয়ে, এটার সমাধানও ইসলামে দেওয়া আছে।